আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম আহমদ ইবনে হাম্বল তার কিতাবের মধ্যে কিতাবুজ জুহুদ, কি নাম?
কিতাবুজ জুহুদ।
ওইদিন বলছিলাম জাহাদাল জুহুদ, জুহুদ মানে হচ্ছে বৈরাগ্য আর কি, দুনিয়া বিরক, দুনিয়ার প্রতি বিরাগী হওয়া, এটার নাম জুহুদ আর কি।
জুহুদ, বৈরাগ্য, বিরাগ,
হ্যাঁ, এই কিতাবুজ জুহুদের মধ্যে আরেকটা বিশুদ্ধ হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল উল্লেখ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তির আলোচনা হচ্ছিল, তিনি খুব সালাত সম্পাদনকারী, খুব দাতা, তারপরে অনেকগুলি ভালো গুণ তার উল্লেখ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে ছিলেন তিনি। এই আলোচনাগুলি কারা করতেছেন?
সাহাবারা
সাহাবায়ে কেরাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি, তার ভূমিকা কি? তিনি এখানে নীরব শ্রোতা, তিনি শুনতেছেন না সবার।
নাম, জি
আপনার কথা বলেন না মাঝে মাঝে, কোনো শায়েখ যদি থাকলে উনি চুপ থাকে মাঝে মাঝে, এরকম হতেও পারে না।
জি,
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের কথা, যখন দেখলেন যে কথা শেষ, ওই ব্যক্তির প্রশংসা তারা করে শেষ করলো। বলছে কথা কি আরও আছে তার ব্যাপারে? বলছে না। তো বললেন যে কাইফা যিকরুহু লিল মাউত, তার ব্যাপারে ওই লোকেরা কি কি করলেন, কি করলেন? প্রশংসা করলেন।
প্রশংসা
কি করলেন?
প্রশংসা করলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন এত প্রশংসা যার করলে তার বিষয়টি আমি অবগত হতে চাই আরেকটু, সেটা হলো কাইফা যিকরুহু লিল মাউত, মৃত্যুর ব্যাপারে তার আলোচনা কেমন?
কেমন?
তারা বললেন মা হুয়া কাযালিক, খুব একটা না, খুব একটা
না।
না,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কনক্লুশন টানলেন। তিনি বললেন মা হুয়া ইদান কামা তাকুলুন, তোমরা যতটা ভালো বললে সে ততটা ভালো নয়। সাংঘাতিক কথা কিন্তু এটা, তাই না?
জি না,
তার মানে কি, মৃত্যুর কথা যে বলে না, মৃত্যুর আলোচনা যার মুখে নাই, আর আমরা মৃত্যুর আলোচনা করলে তো বলে এই সর্বনাশের কথা কইস না, তাই না?
জি,
যে কোনো মুহূর্তে আমি মরে যেতে পারি, আমি প্রস্তুতি আছি, এই কথা যদি আমি আত্মীয় স্বজনের সামনে বলি, এরকম কথা বল লাগে, অথচ নিশ্চিত সে জানে আমি মরবো, যে সর্বনাশের কথা কয় হ্যাঁ মরবে, কিন্তু এটাকে সর্বনাশের কথা বলে, তাই না?
সর্বনাশ, হ্যাঁ মরবে
না।
এটা সর্বনাশা কথায় আর কি, কিন্তু সর্বনাশ হবে তাদের যারা আখিরাতকে সামনে রাখে নাই,
তাদের, নাম নাম।
সামনে।
আর যারা আখিরাতকে সামনে রাখলো।